পকোড়া তো অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, এই পকোড়াটা একবার বানিয়ে খেয়ে দেখো। যারা এই যেটা খেতে চায় না তারাও কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবে, এইভাবেই পকোড়াটা বানিয়ে খাবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি থোড়ের পকোড়া তৈরি করে দেখাবো। কীভাবে করছি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, তার জন্য এখানে থোড়গুলো এইভাবে করে সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
দেবো নুন, অল্প দিচ্ছি হলুদ। নুন আর হলুদটা থোড়ের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে থোড়গুলো এইভাবে করে একটু চটকে চটকে মেখে নিতে হবে।
নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এটা থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এইভাবে চিপে থোড়ের জলটা ফেলে দিচ্ছি। এতে করে থোড়টা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম বলে থোড়টা অনেকটা দেখো নরম হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি দু চামচ বেসন। এখানে চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়ো এখান থেকে দু চামচ মতো দিয়ে দিচ্ছি। ভর্তি ভর্তি করে দু চামচ দিয়ে দিলাম। আমি এটা রেখে দিলাম, প্রয়োজন পড়লে তখন আবার অল্প একটু দেবো। এখানে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। অল্প দিচ্ছি একটু নুন, নুন মাখিয়ে রেখেছিলাম, বেশি নুন দিলে আবার নুন হয়ে যাবে। খুব সামান্য দিচ্ছি একটু হলুদ, হাফ চামচ দিচ্ছি চিনি, চামচ দিচ্ছি আমি সাদা তিল। এটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের ইচ্ছে হলে দিও, না ইচ্ছে হলে নাও দিতে পারো। তিলের বদলে তোমরা পোস্তও ব্যবহার করতে পারো, অথবা অল্প একটুখানি সুজিও দিতে পারো। এতে করে বড়াটা বেশ খেতে ভালো লাগবে, আর তিলগুলো মুখে পড়লে এতে খেতে আরও বেশি ভালো লাগবে। তিলটা দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। প্রথমে জল ব্যবহার করব না, আগে খুব ভালো করে সব একসঙ্গে মেখে নেব। তারপর জলের প্রয়োজন হলে তবে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। যারা থোড় খেতে চায় না বা থোড় অনেকে কাটার ভয়েতে খেতেও চায় না, অনেকে আবার খেতে জানে না, এইভাবে কিন্তু থোড়ের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো। অনেক বাচ্চারা তো থোড় খেতেই চায় না, নাম শুনলেই অনেকে আছে নাক সিটকবে, খেতে চাইবে না। এইভাবে করে কিন্তু থোড়ের বড়াটা ভেজে দিলে খুব সহজে তারা খেয়ে নেবে, অথচ তারা বুঝতেও পারবে না যেটা কিসের পকোড়া। একটা খেলে কিন্তু তারা বারবার খেতে চাইবে। দেখো, জল ছাড়া আস্তে আস্তে মাখতে মাখতে এটা কেমন একটা শক্ত ডো তৈরি হয়ে যাচ্ছে। দেখো, একটুও জল দিইনি, খুব ভালো করে থোড়টা মাখা হয়ে গেছে।
এরকম করে মেখে নিতে হবে। বড়াগুলো ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিচ্ছি সাদা তেল। তেলটা প্রথমে একটু ভালো করে গরম করে নেব। এখান থেকে অল্প অল্প করে এইভাবে ছোট ছোট করে নিয়ে ভেজে নেব। তোমরা হাতে করে একটু চ্যাপটা চ্যাপটা করেও করে নিতে পারো। আমি এইভাবে ছোট ছোট করে নিচ্ছি। বড়াগুলো এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে করে একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে খুন্তি করে। উল্টে পাল্টে বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে এগুলো লাল লাল করে ভেজে নেব। এক এক করে সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে দেখো, আওয়াজ শুনেই বুঝতে পারছো। তিলগুলো দেওয়ার কারণে দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। এগুলো মুখে পড়লে খেতে আরও ভালো লাগবে। থোড়ের পকোড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এইভাবে পকোড়াটা বানিয়ে তোমরা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারো, অথবা শুধু মুখে বা ডাল ভাতের সঙ্গে পরিবেশন করতে পারো, খেতে দারুণ লাগে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।